আসসালামু আলাইকুম এভরিওয়ান, বার্মিজ মার্কেটের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি কক্সবাজার বার্মিজ মার্কেট, যেটা কক্সবাজার পৌরসভা মেইন সদরে অবস্থিত। অনেক পুরাতন একটা মার্কেট, অনেক ফেমাস একটা মার্কেট, কক্সবাজার বার্মিজ মার্কেট। দেখানোর চেষ্টা করবো আচার দামগুলো কেমন, বা এখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, এভরিথিং সবকিছু পাওয়া যায় এই মার্কেটে। দেখানোর চেষ্টা করব কি কি নিয়ে আমরা বা দামটা কেমন। আসলে এই কক্সবাজারের এই বার্মিজ মার্কেটটা ঐতিহ্যবাহী একটা মার্কেট, অনেক ফেমাস। আপনারা দেখতেছেন এই বার্মিজ মার্কেটের প্রত্যেকটা গলিতে বিভিন্ন ধরনের দোকান, বিশেষ করে আচারটা এখানে বেশি প্রসিদ্ধ, আচার এবং কি কসমেটিক্স আইটেম বা যে বার্মিজ মার্কেটের যেই কাপড়ের ব্যাগগুলা বা কসমেটিক্স, আসলে সব ধরনের প্রোডাক্ট এই বার্মিজ মার্কেটে পাওয়া যায়। বিশেষ করে ওনাদের যে কসমেটিক্স যে আইটেমগুলো মেয়েদের, ওটা একটা জোস একটা আইটেম, অনেক সুন্দর রকমারি জিনিস, যেগুলা একটু আইকনিক, একটু ভিন্ন টাইপের, যেহেতু পাহাড়ি এলাকার মানুষ বেশিরভাগই এই বার্মিজ মার্কেটে শপিং করে বা ওনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি। তো আমরা একটা দোকানে ঢুকছি এখন আচার নেওয়ার জন্য। আমরা আসলে এই দোকান থেকে আমরা আচার নিছি প্রায় অনেক টাকারই। চেষ্টা করছি আপনাদেরকে এই বার্মিজ মার্কেটের সব কিছু। দাম কি বেশি?
কয় গ্রামের আছে ভাই?
আছে, উনি নাম পুরো টাকা 12টা, 20টা, 8 টাকা।
এটা কত করে রোল ভাই? মিক্স কত করে? মিক্স কত করে?
80 টাকা।
কত পিস ভিতরে, কত পিস মামা?
20 প্যাকেট, 20 প্যাকেট।
20 প্যাকেট।
এই কোম্পানি, সেম কোম্পানির আমি 1 টাকাও নিব না, আপনারা সব টাকা আপনারা গিফট দিয়ে দিব, আপনার গাড়ি ভাড়া সহ দিব। সেম কোম্পানি মাল দিলে আপনাদের 5 টাকা কম।
ওই ড্রাই ফ্রুটটা দেখি ভাই।
রুহুল ভাই আর সোহাগ ভাই আচার নিয়ে ব্যস্ত, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। ইনশাল্লাহ আমিও নেব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখছেন, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।